1500 বছর ধরে কারবালার এই শোকাবহ ঘটনা আমাদের অন্তরে রক্তক্ষরণ ঘটায়, রক্ত ঝরায় এবং মুসলিম উম্মতের অন্তরে হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত, উলফত দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং এজিদি ধারণা আমাদের মুসলিম সমাজ থেকে আগামী দিনে কলিজা থেকে দূর করতে হবে। এবং আপনারা লক্ষ্য করবেন, 1500 বছরের ইতিহাসে কোনো মা, কোনো বাবা নিজের ছেলের নাম এজিদ রাখেন নাই, হোসাইন রেখেছেন, হোসাইন রেখেছেন, হাসান রেখেছেন। আমার নামের শেষে হোসাইন, খালিদ হোসাইন, হোসাইন মোহাম্মদ এরশাদ,
খালিদ হোসাইন,
খালিদ হোসাইন, আলতাফ হোসাইন। মুসলমানরা নিজের নামের সাথে ইমাম হোসেনের নাম যুক্ত করাটা এটা মোহাব্বতের পরিচয়। কারবালার এই ঘটনা, ওয়াকিয়া কারবালা, ওলামায়ে কেরাম বিগত 10 দিন ধরে, 9 দিন ধরে, আজ সহ 10 দিন বিভিন্ন জেহেত নিয়ে, বিভিন্ন দিক নিয়ে মূল্যবান ওয়াজ নসিহত করেছেন। কারবালার ঘটনার জন্য আমাদের মূল কিতাবে যেতে হবে। কিতাবুল উমাম ওয়াল মুলুক, ইবনে জারির তাবারি, আল বিদায়া ওয়ান নিহায়া লি ইবনে কাসির, এরকম একেবারে রুট মূল কিতাব যেগুলো আছে অনেক আগে, এই কিতাবগুলো দিকে আমরা মনোনিবেশ করব। এবং আহলে বাইতের প্রতি মহাব্বত দিলে না থাকলে এই দিল মরুভূমিতে পরিণত হবে। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাইত, হযরতের পরিবারবর্গ, খানওয়াদায়ে রসুল। আমি বহুদিন ইনকিলাবে সুফি, ভারতের সুফি দরবেশদের জীবনী লিখেছি। ফরিদুদ্দিন গঞ্জশকর থেকে শুরু করে হযরত বখতিয়ার কাকি, হযরত ওলিয়ে হিন্দল, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি থেকে শুরু করে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত। আলজেরিয়ায় একদল আহলে বাইত, আল্লাহ রসুলের বংশধর, দাওয়াতের কাজে গেছেন আলজেরিয়া, আলজাজায়ের। ওনাদের চেহারা দেখে শত শত মানুষ মুসলমান হয়ে গেছে। আহলে বাইতের চেহারার ভিতরে একটা নূর, একটা আলো, একটা জ্যোতি বিদ্যমান। আখলাক কীরকম? হাদিস শরীফ, তিরমিজি শরীফে আছে, তারাকতু ফিকুম সাকালাইন,
আনা তারিকুম ফিকুম সাকালাইন।
সাকালাইন, তারিকুম ফিকুম সাকালাইন, আমি দুইটা জিনিস তোমাদের জন্য দিয়ে যাচ্ছি, ছেড়ে যাচ্ছি, একটা আল্লাহর কিতাব আর একটা ইতরাতে আহলে বাইতি। এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গ, কি উন্নত আখলাক, কি উন্নত। ইমাম জয়নুল আবেদিন, ইমাম জয়নুল আবেদিনের আসল নাম আলী, আলী ইবনে হোসাইন ইবনে আলী ইবনে আবি তালিব। উনি এক সময় মদিনার দোকানে গেছেন, কিছু মাল কিনবেন। জিজ্ঞাসা করলেন, এটা দাম কত? বলল, এই দাম, 20 রিয়াল, 50 রিয়াল। তখন একজন পাশে এসে বলল, দোকানদারকে বলল, তুমি কি তারে চিনো? তিনি তো আহলে বাইত রসুল ইমাম জয়নুল আবেদিন। তখন দোকানদার বলছে, আপনি দাম দিবেন অর্ধেক, 50 রিয়ালের জায়গায় আপনি 25 রিয়াল দিবেন। হযরত ইমাম জয়নুল আবেদিন বললেন, আমি তোমার কাছ থেকে এই মাল কিনবো না, কারণ তুমি যে 25 টাকা কমাই দিছো, আমার দাদা, আমার ঊর্ধ্বতন বংশধর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে, ইমাম হোসাইনের কারণে তুমি যে কমাই দিচ্ছ, এই সুযোগ আমি নেব না। সারাটি জীবন কাঁধে মাগরিবের পরে খাবার বহন করে খাদেমকে নিয়ে মদিনার গরিব দুঃখী মানুষের কাছে দিয়ে আসতেন। এবং বহু পরিবার মদিনায় ইমাম জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহির এই রুটি গোশত, রুটি হালুয়া দিয়ে প্রতিপালিত হতো। যেদিন তিনি ইন্তেকাল করলেন, ওই রাত থেকে আর খাবার নাই, সরবরাহ নাই। মানুষ জানতো না কে দিচ্ছেন, জানতো না। তখন বুঝতে পারলো যে ইনি ইমাম জয়নুল আবেদিন। হযরত ইমাম জয়নুল আবেদিন, হযরত ইমাম জাফর সাদেক, হযরত আলী বাকের, হযরত হাসান আসকরি সহ আহলে বাইত রসুল মুসলিম জাহানের উজ্জ্বল তারকা। আমরা তাদের জীবন, তাদের কর্ম, তাদের প্রয়াস আমরা যদি অনুকরণ করি, অনুসরণ করি, আমাদের জীবন আলোকিত হবে, আমাদের বংশধর আলোকিত হবে। আর না হলে আহলে বাইতের মহাব্বত দিলের মধ্যে যদি না থাকে, তাদের আকীদাত যদি আমাদের অন্তরের ভিতর না থাকে, তাহলে আমাদের অন্তর মরা, আমাদের অন্তর মরুভূমি। হযরত ইমাম হোসাইন রহমতুল্লাহ আলাই, এই যে কারবালার শিক্ষা, আমরা আর কতদিন কাঁদব? মর্সিয়া ক্রন্দন চাহি না, ত্যাগ চাই। মর্সিয়া ক্রন্দন আর চাহি না।
মর্সিয়া ক্রন্দন চাহি না।
মর্সিয়া ক্রন্দন চাহি না, ত্যাগ চাই। কারবালার শিক্ষা থেকে আমরা গ্রহণ করব ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সত্যের উপরে ছিলেন, অন্যায়ের বিরুদ্ধে যে সংগ্রাম করেছেন, এটা আমাদের আদর্শ হবে। এবং এজিদি ধারা, এজিদি চেতনা থেকে আমরা দূরে থাকব।
দূরে থাকব। এবং কারবালার শিক্ষা আমরা এভাবে গ্রহণ করতে পারি। 1 নম্বর, মুসলিম উম্মতের ভিতরে যেন ওয়াহদাত থাকে, ঐক্য থাকে, এটা কারবালার শিক্ষা। দুই, কিতাবুল উমাম ওয়াল মুলুক, ইবনে জারির তাবারি, ওই কিতাবে আছে, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদকে একটা ওসিয়ত করেছেন মারা যাওয়ার আগে। এই ওসিয়ত আছে, ওখানে লেখা আছে, ওসিয়তে লেখা আছে, এজিদ, আমি তোমার হাতে মুসলমানদের রাজত্ব দিয়ে যাচ্ছি, তবে হযরত হোসাইনের রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে কোনো ধরনের যদি আলোচনা আসে, তুমি তার কাছে যাও অথবা তিনি তোমার কাছে আসেন, ওনার কথাকে মানার জন্য তুমি সচেষ্ট থাকবে, কারণ ওনারা আমার আত্মীয় স্বজন। উম্মতের মধ্যে তফরাকা তুমি তৈরি করবে না। প্রয়োজনে তোমার ক্ষমতা যদি ছেড়ে দিতে হয় তাও দিবা, হযরত হুসাইনের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সংঘর্ষে লিপ্ত হয়েও না। এজিদ তার বাবার ওসিয়ত মানেন নাই।
মলন, মলন মানেন নাই।
ওসিয়ত মানেন নাই। আপনি লক্ষ্য করবেন, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে প্রতি মুহূর্ত, প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ ফাতেহাখানি করার জন্য যায়। এজিদের কবর কোথায় মানুষ তা জানে না। একটা গুমনাম এলাকায়, গুমনাম পাহাড়ের ভিতরে, যেখানে মানুষ আবর্জনা ফেলে, ওখানে এজিদের কবর। আমি ইতিহাসের ছাত্র, আমি বহু চেষ্টা করেছি এজিদের মৃত্যু কিভাবে হয়েছে, কিন্তু তৎকালীন ঐতিহাসিকরা, উমাইয়া জামানায় ঐতিহাসিকরা এজিদের মৃত্যুর আহওয়াল পুঙ্খানুপুঙ্খভাবে লিখেন নাই, অ্যাভয়েড করে গেছেন। অনেক কথা আছে, এজিদের মৃত্যু সুন্দর হয় নাই। আর ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার মৃত্যু কারবালার মাঠে কিয়ামত পর্যন্ত কোটি কোটি মানুষের জন্য আদর্শ হয়ে থাকবে। আপোষ করার যদি সুযোগ থাকে, সেটা বিবেচনায় রাখা দরকার। কারবালার শিক্ষা এই ইবনে জারির তাবারির কিতাবে আছে। এবং মুসলমানদের মধ্যে শিয়া সুন্নি দুই ভাগ, কত মানুষের রক্ত গেছে তার হিসাব নাই, শিয়া সুন্নির কারণে, বিভাজনের কারণে। বাগদাদ 20 লক্ষ মানুষের ভিতরে 18 লক্ষ সুন্নি হালাকানের হাতে প্রাণ গেল বাগদাদে, the fall of Baghdad, the sack of Baghdad. এবং প্রেসিডেন্ট সুন্নি, প্রধানমন্ত্রী শিয়া, বাগদাদ, তারিখে বাগদাদ।
শিয়া সুন্নির মধ্যে একতলাফ হয়, মারামারি হয় মাঝে মধ্যে। এরকম মারামারির ভিতরে মন্ত্রী হালাকু খান, মঙ্গোলিয়ার হালাকু খানকে দাওয়াত দিছে, উনি আসি বাগদাদে মেসাকার করে দিয়েছেন, যেখানে মানুষ পাইছে সেখানে মেরে ফেলছেন। ঐতিহাসিকরা বলছেন বাগদাদে পেঁচা, শিয়াল, কুত্তা ছাড়া আর কোনো প্রাণী ছিল না। আব্বাসীয় 500 বছরের আব্বাসীয় খেলাফতের বিশাল কুতুবখানা, লাইব্রেরি আগুন ধরে দিছে, যেগুলো মখতুতাত, ম্যানাস্ক্রিপ্টস, হাতের লেখা, পাণ্ডুলিপি, এগুলো ফোরাত নদীতে ফেলে দিছে। মাইলের পর মাইল এই সুন্নি ওলামায়ে কেরামদের লিখিত কিতাবের ফোরাতের পানি কালো হয়ে গেছে, বহু ক্ষতি হয়ে গেছে আমাদের মুসলিম। জঙ্গে সিফফিনে 70,000 মুসলমান প্রাণ হারালো যারা নামাজ পড়তেন, 40,000 হযরত আমির মুয়াবিয়ার, 30,000 হযরত আলীর। এবং উটের যুদ্ধে জঙ্গে জামাল, হরকাতুল জামাল, হযরত তালহা, হযরত জুবাইর, আজল্লে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ময়দানে পড়ে আছেন। এগুলো আমাদের হৃদয়ে রক্ত ঝরায়। আমরা আগামী দিনে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ আমরা ধারণ করব, কারবালার শিক্ষা আমরা গ্রহণ করব। পৃথিবীতে নতুন কোন এজিদের যেন আবির্ভাব না ঘটে, আমরা সতর্ক থাকব। এবং আমি আপনাদেরকে বারবার বলি, মুসলমানদের মধ্যে ইখতিলাফ আছে, ইখতিলাফ ছিল, ইখতিলাফ থাকবে, ইখতিলাফ আমরা মিটাতে পারবো না। তবে আমরা একটু আমাদের মনকে কি একটু উদার করতে পারি না? পারি। আপনি একজন পীর সাহেবকে মহব্বত করেন, আমি একজন পীর সাহেবকে মহব্বত করি। আপনি এক মাদ্রাসার ফাজেল, আমি আরেক মাদ্রাসার ফাজেল। আপনি একটা তরিকা মানেন, আমি আরেক তরিকা মানি। আমি নাভির উপর হাত রেখে নামাজ পড়ি, আপনি বুকের উপর হাত বেঁধে নামাজ পড়েন। ইখতিলাফ থাকবে, তারপরেও আমি এবং আপনি এক এবং অভিন্ন। আমাদের আল্লাহ, আমাদের রসুল, আমাদের কারবালা, আমাদের সাহাবা, আমাদের তাবেঈন, আমাদের গৌস, আমাদের কুতুব, কোরআনুল করিম, সবগুলোর ক্ষেত্রে আমরা এক এবং অভিন্ন। এবং দুশমনরা আমাদেরকে ভাগ করে দিয়েছে। একটা বই আছে, বাজারে কিনে নেবেন, The Protocols of Learned Elder Zion, ইহুদি পণ্ডিতদের গোপন দলিল। এটা পড়ে নেবেন, বাজারে আছে, ওখানে আছে। আমারে আপনারে আলাদা করে দিছে। আমি এবং আপনি এক জায়গায় দাঁড়াতে পারি না।
In spite of our petty differences, we must be united under the banner of কালেমায়ে তৈয়বা। আমাদেরকে কালেমায়ে তৈয়বার ঝান্ডা তলে এক হতে হবে। অনেক রক্ত ঝরিয়েছি, অনেক মুসলমানের প্রাণ হারিয়েছে, মুসলিম উম্মতের ভিতরে বিভাজন তৈরি হয়েছে। আমরা আর কত কত হোক না, আলাদা আলাদা প্ল্যাটফর্ম থাকুক, কিন্তু আপনার প্রতি আমার মহাব্বত, আমার প্রতি আপনার মহাব্বত যেন অটুট থাকে। এক হো মুসলিম, আল্লামা ইকবাল, एक हो मुस्लिम हरम के पासबानी के लिए, नाइल की साहिल से लेकर ता ब ख़ाके काशगर। নীল নদীর কিনারা থেকে চীনের কাশগর পর্যন্ত যে মুসলমানের অধ্যুষিত এলাকা, আসুন আমরা সবাই একমত হই। আল্লামা ইকবাল। সম্মানিত হাজরিন, ইবনে জরির তাবারি উনি শাফিউল মাযহাবের মানুষ, তো উনি বড় আলেম হওয়ার কারণে কিছু কিছু তাফাররুদাত, কিছু কিছু ক্ষেত্রে ইমাম শাফির সাথে ওনার ভিন্ন মত ছিল। ইমাম আহমদ বিন হাম্বলের মতামতের সাথে ওনার ভিন্নতা ছিল। উনি যখন মারা গেছেন, একদল মুসলমান রাস্তায় লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, ওনারে বাগদাদের কবরস্থানে দাফন করতে দেন নাই। আমরা জমানায় আরেকজন ইবনে জরির তাবারি পাবো না। নাসাই, বুস্তানুল মুহাদ্দিসিন কিতাবে লেখা আছে, ইমাম নাসাই হযরত আমির মুআবিয়ার শানে বাগদাদের একটা মসজিদে উনি মানাকেব কসিদা লিখে মুসলমানদেরকে শোনাচ্ছিলেন। আরেক দল আসি, উমাইয়ারা আসি, ওনারা এমনভাবে পিটালো, উনি তিন রেওয়ায়ত, মসজিদের ভিতরে মারা গেছেন, অথবা উনি বলছেন আমারে মক্কা শরীফ নিয়ে যাও, পথে মারা গেছেন, অথবা তিনি মক্কা শরীফে পৌঁছে মারা গেছেন। ইমাম নাসাইকে আমরা পিটিয়ে মেরে ফেলেছি। এই জমানা আরেকজন ইমাম নাসাই জন্মগ্রহণ লাভ করবে না, জন্ম হবে না। এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে, খোলাফায়ে রাশিদিনের পরে আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জুলুম হয়েছে। উমাইয়া 90 বছর পর্যন্ত আহলে বাইতের উপর জুলুম করেছে। আব্বাসীয় খেলাফত 500 বছর পর্যন্ত আহলে বাইতে রসুলের প্রতি জুলুম করেছে। তারা এক জায়গায় নাই, তাদেরকে আরব দেশ থেকে বের করেছে, তারা বিভিন্ন জায়গায় জান বাঁচানোর জন্য চলে গেছেন। কিন্তু এই মুহূর্তে পৃথিবীতে মুসলমান আছে 200 কোটি, 200 কোটি মুসলমানের অন্তরে আহলে বাইতের মহব্বত আছে। তাদেরকে ভিটাবাড়ি থেকে উচ্ছেদ করে দিয়েছে, তাদের জমি কেড়ে নিয়েছে উমাইয়ারা, আব্বাসীয়রা। কিন্তু যুগে যুগে, এমনকি এই মুহূর্ত পর্যন্ত পৃথিবীর কোটি কোটি মুসলমানের অন্তরে আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, আকিদত 100 ভাগ বরকরার আছে।
তো আলহামদুলিল্লাহ, আমরা এখান থেকে শিক্ষা নেব, শিক্ষা নেব। পৃথিবীতে যত মানুষ আছে, আমরা 200 কোটি, 7-8টা মুসলমান দেশ আছে আমাদের। আমরা যদি কাছাকাছি আসতে পারি, তাহলে ইতিহাস নতুনভাবে তৈরি হবে। আমি শাহাদতে কারবালা কর্তৃপক্ষকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। 40 বছর ধরে ওনারা এই কার্যক্রম চট্টগ্রামে চালিয়ে আসছেন এবং 10 দিন ব্যাপী বিভিন্ন বিষয় নিয়ে, কারবালার বিভিন্ন আঙ্গিক নিয়ে ওনারা গুরুত্বপূর্ণ যৌক্তিক বিদ্যালয়ের অথেন্টিক বক্তব্য রাখছেন।
মারহাবা, মারহাবা।
আল্লাহ তাআলা আমাদেরকে কারবালার শিক্ষা গ্রহণ করার, ইমানকে মজবুত করার, আহলে বাইতে রসুলের প্রতি মহাব্বত জাগ্রত করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মারহাবা, মারহাবা।
সম্ভবত অতি দ্রুত নির্বাচন দিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনার ভিত্তিতে নির্বাচন দিয়ে একটা নির্বাচিত গভর্নমেন্টের হাতে আমরা ক্ষমতা হস্তান্তর করব। এই পথেই আমরা যাচ্ছি। তো বেশি দিন আমরা দায়িত্বে নাই, তারপরেও আপনারা যে কথাগুলো বললেন আমরা এগুলো বিবেচনায় রাখবো ইনশাআল্লাহ।
মারহাবা, মারহাবা।
দুই, এই মসজিদকে নিয়ে অনেক আবেদন বিভিন্ন গ্রুপ থেকে আমাদের মন্ত্রণালয়ে জমা হয়েছে। মন্ত্রণালয়েরও নিজস্ব কথাবার্তা আছে, এগুলো আমরা আইনের দিক, আপনাদের দাবি, আপনাদের অভিপ্রায়, আমরা এগুলো সবগুলো সম্মানের সাথে বিবেচনা করব। দুই, এই মসজিদ প্রতিষ্ঠা হয়েছে বহু আগে। যে কয়জন ইমাম, খতিব, খাদেম বা স্টাফগুলো আছে, ওনাদের বেতন রাজস্ব খাতে যায় নাই। কেন যায় নাই, এতদিনে কেন যায় নাই, আমি নিজেও আশ্চর্য হয়েছি। তারপরে আমরা একটা উদ্যোগ নিয়েছি, ওনাদের চাকরি রেভিনিউ খাতে নেওয়া যায় কিনা আমরা একটা উদ্যোগ নিয়েছি, এটাও আমরা খতিয়ে দেখব। আপনাদের সহযোগিতা চাই, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আমিন, আমিন, আমিন।